আরে কোন দিন তোকে টাকা না দিয়ে ফুর্তি করে চলে গেছি বলতো? আমার টাকা আমাকে দিন। আরে দেবো দেবো, আর দিন তিনটি কথা। আমি তোর এত পুরনো কাস্টমার, এখনো আপনি করে কথা বলিস? আমি তো তোকে তুই করে বলি। এনে ধর, আজকে আরো পাঁচশো টাকা তোকে বেশি দিয়ে যাব, এনে। এ কি, টাকাগুলো ছুঁড়ে দিলে কেন? ভালোভাবে দিতে পারো না? তোকে আবার ভালোভাবে টাকা দেবো কেন? টাকা হাতেই দিতে হয়, এটুকু তুমি শেখোনি? আবার আমাদের ঘরে আসো, অন্তত আমাদের এইটুকু জ্ঞান আছে যে টাকার ভ্যালুটা কতটা। আরে নে, টাকাগুলো কুড়িয়ে নে, এত মাথা খারাপ করিস না। হ্যাঁ যাও এখান থেকে যাও। তিথি ঘর থেকে বলল এবার বেরিয়ে যেতে, কারণ যে কাজের জন্য চিরাগ এসেছিল সেটা হয়ে গেছে। এর ঠিক ছ মাস পর সৌরভ একে ঘরে নিয়ে এলো কেন? আর আজ থেকে এটা তোমার নতুন বাড়ি, এসো। চিরাগ দেখে চমকে গেল, দাদার সঙ্গে তিথি। আরে এ কি করছে তোর বৌদি? আজ থেকে এটা তো নতুন বৌদি, আর এটা আমার ভাই। দাদা একে বিয়ে করে নিয়ে এলো? আর শোন, বৌদির খেয়াল রাখিস বুঝলি। চিরাগ দেখছে এই মেয়েটা আমার দাদার স্ত্রী, আর ওদিকে তিথি দাঁড়িয়ে চিরাগের মুখের দিকে দেখছে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। এই বাড়িতে বিয়ে হলো? তিথি জানে না সৌরভের ভাই, সে তো তিথির কাস্টমার ছিল। শোনো, তোমার যা যা সমস্যা হবে তুমি কিন্তু আমাকে মন খুলে বলবে, কোনো কথা লুকিয়ে যাবে না, কেমন? আমি তোমাকে খুব সুখে রাখবো। তোমার আগের জীবন থেকে তুমি বেরিয়ে এসছো, এতে আমি খুশি। তুমি আমাকে ভালোবেসেছো তিথি। তিথি বললো একদম। আসলে সৌরভ এই ছ মাস যাবৎ তিথির সঙ্গে প্রেম করছে, তারপরে আজকে বিয়ে করে ওকে ঘরে নিয়ে এসছে। এই ছ মাস তিথির সঙ্গে চিরাগের কোনো সম্পর্ক কিন্তু নেই। সেই লাস্ট চিরাগ তিথিকে পেয়েছিল। চিরাগ আস্তে আস্তে ঘরে ঢুকলো। বাহ ভালোই হলো, আমার দাদার স্ত্রী তুমি, ছ মাস তাই যোগাযোগ রাখোনি না, দাদাকে ধরেছিলে। কি বলছো কি তুমি? এত বড় বাড়ি, এত টাকা, <laughs> ভালোই তো বেশ ফাঁদটা পাতলে। যাক যে, আমাকে আর টাকা দিতে হবে না, তার বদলে যখন তখন আমি তোমার কাছে আসতে পারবো। এসব তুমি বলো না, আমি এসব কাজ ছেড়ে দিয়েছি, আর কখনো আমি এসব কাজে ফিরতে চাই না। বাবা তুমি ভালো হয়ে গেছো, হ্যাঁ এটা আমায় মানতে হবে। শোনো, তোমরা না কখনো ভালো হও না, তোমাদের মতো মেয়েদের আমার চেনা আছে। ঠিক আছে, তুমি হাতটা ছাড়ো প্লিজ, এসব করতে এসো না, আমি তোমার দাদা স্ত্রী। ওদিকে সৌরভ তখন গাড়িটা বের করতে যাবে, কিন্তু গাড়ির চাবিটা ঘরে ফেলে এসছে। আর সেই সময় চিরাগ ঘরে ঢুকে বৌদির সঙ্গে খারাপ ব্যবহার করছে। আমি তোমাকে লাস্ট বার বলছি, আমি তোমার দাদাকে বলবো। যা, চাবিটা তো আনতে ভুলে গেলাম, যাই চাবিটা নিয়ে আসি। তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও, যখন তখন আমার পারমিশন ছাড়া এই ঘরে ঢুকবে না। এটা আমার বাড়ি, চাইলে আমি সবকিছু করতে পারি। তুমি দাদাকে ঠকিয়ে বিয়ে করে এনেছো, বুঝলে? আমি তোমাকে ভালো করে চিনি, তোমার আসল ক্যাটাগরিটা কোন লেভেলের। আমি দাদাকে যদি বলি তুমি ওইসব কাজ করতে, বলে দাদা তোমাকে আর ভালো তো বাসবেই না, উল্টে এই ঘর থেকে বের করে দেবে। তোমার যেখানে জায়গা সেখানে আবার তোমায় বেরিয়ে যেতে হবে। তাই যা বলছি তুমি আমার কাছে টাকা চাও। এবার সৌরভ এসে বললো, ছি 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 ছি, তুই আমার ভাই? হ্যাঁ, আমি ওকে যে সমাজ থেকে বের করে নিয়ে এলাম, আমার ঘরেই তুই সেই সমাজের, ছি ছি ছি, ছি, আমার ভাবতে ঘেন্না লাগছে যে তুই আমার ভাই। চিরাগ উঠে দাঁড়ালো। তুই কি ভেবেছিস আমি কিছু জানি না এর আগেও কি কাজ করতো? না না না, আমি আমি ভুল করছিলাম, আমি সত্যি ভুল করছিলাম। আসলে আমার তোকে জানানো উচিত ও কোন ঘরের মেয়ে। আমি সবটা জেনেই ওকে ভালোবেসেছি, আর দীর্ঘ ছ মাস ওই কাজ থেকে সরে এসছে। আমি ওকে ভালোবেসে আমার স্ত্রীর মর্যাদা দিচ্ছি, আর তুই কিনা সেই মর্যাদা। শোন, আজকের পর থেকে এই বাড়িতে তুই আর থাকবি না, আমি তোকে বের করে দেবো। ভবিষ্যতে তুই আমার সামনে আর এসে দাঁড়াবি না। চিরাগকে ঠিক করলো এই বাড়ি থেকে সৌরভ বের করে দেবে, কারণ সে তিথিকে ভালোবাসে। তিথির কেউ খারাপ করুক সে সেটা চায় না। চিরাগ ভুলটা আস্তে আস্তে কি বুঝতে পারছে? সৌরভ বলে গেল, এরপর থেকে কোনো সময় তুই আমার আর তিথির সামনে আসবি না। আজ থেকে এই বাড়িতে তোর কোনো জায়গা নেই। ক্ষমা করে দে দাদা, আমি জানি এই বাড়িটা তোর, শুধু আমার নয়, এই বাড়িটা এখন তিথিরও। শুধু তুই থাকবি না এই বাড়িতে, আর ওকে ভালো রাখার দায়িত্ব আমার, ওর ভালো মন্দ আমি বুঝবো। চিরাগ ক্ষমা চাইছে। চিরাগকে কি এইবার ক্ষমা করে দেওয়া উচিত? একবার সুযোগ দেওয়া উচিত? কি বলেন বন্ধুরা? সৌরভ তিথিকে বিয়ে করে নাকি ঠিক কাজ করলো একটা নতুন জীবন দিয়ে? আপনি হলে আপনি কি করতেন? অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। এমন মেয়েকে কি ভালোবাসা উচিত সেটাও লিখে জানাবেন। আর গল্পটা যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই বেশি করে শেয়ার করে এই সমাজের খারাপ দিকগুলোকে আবার আলোয় ফিরিয়ে আনুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি করে শেয়ার করুন।